আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি হচ্ছে বিমানবন্দরের ঠিক সামনে, আর আমার এখনকার গন্তব্য হচ্ছে ফার্মগেট। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি আসলে এয়ারপোর্ট থেকে কীভাবে ফার্মগেট যাচ্ছি, একই সাথে হচ্ছে ফার্মগেটের আশেপাশে কিছু দৃশ্য ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যেমনটা বলছিলাম, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এয়ারপোর্টের সামনে থেকে আমি কিভাবে ফার্মগেট যাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি এয়ারপোর্টের সামনে, আর এখান থেকে মূলত যায় হচ্ছে ভিআইপি সাতাশ বাসগুলো। যে বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসটা মূলত আসে হচ্ছে গাজীপুর থেকে। এই বাসে করে আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যেতে পারবো। এছাড়াও এখান থেকে যায় হচ্ছে বিকাশ পরিবহন, যেটা আবার ঢাকার আবদুল্লাপুর থেকে ছেড়ে আসে। আপনারা হয়তো অনেকেই জানেন যে উত্তরার দিক থেকে ঢাকার সর্বশেষ সীমানা হচ্ছে আবদুল্লাপুর, এরপরেই হচ্ছে টঙ্গী গাজীপুর।
তো আমি এখন বাসে উঠলাম, আর এই বাসটার নাম হচ্ছে ভিআইপি সাতাইশ, আর এবারের গন্তব্য হচ্ছে ফার্মগেট। সো মূলত এয়ারপোর্ট থেকে ফার্মগেট যায় হচ্ছে ভিআইপি সাতাইশ, বিকাশ আর হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউ। এই তিনটা বাসই হচ্ছে এলিভেটেডের উপর দিয়ে যাবে। তো আমরা যাচ্ছি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে। তো বুঝতেই পারছেন যে অ্যাপ্রক্সিমেটলি আমাদের দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো আমরা কিন্তু এই মুহূর্তে উঠে গেলাম হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে, আর বুঝতেই পারছেন যে এখন আমাদের খুব ফাস্ট আমরা চলে যাব। অল্প কিছুক্ষণ সময় লাগবে, সর্বোচ্চ গেলে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে এলিভেটেডের উপর দিয়ে এয়ারপোর্ট থেকে ফার্মগেটে যেতে, যেখানে আগে ঘন্টার পর ঘন্টা লাগতো। এলিভেটেড এক্সপ্রেসওয়ে হওয়ার কারণে আমাদের এই একটা উপকার হলো, আমরা অনেক ফাস্ট যেতে পারতেছি এখন।
দেখে বুঝতে পারছেন আমরা এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে খুব দ্রুত চলে যাচ্ছি। নিচ দিয়ে গেলে আমাদেরকে অনেকক্ষণ সময় জ্যামে বসে থাকতে হতো। এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে গেলে বাস ভাড়া পড়ে হচ্ছে জন প্রতি চল্লিশ টাকা, আবার নিচ দিয়ে গেলেও কিন্তু বাস ভাড়া পড়ে জন প্রতি চল্লিশ টাকা। ভাড়া কিন্তু একই পড়ে। আর যদি স্টুডেন্ট হন তাহলে তখন আবার ভাড়া রাখে হচ্ছে বিশ টাকা করে।
আমি এসে নামলাম হচ্ছে ফার্মগেট, আর আমাদের কত পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগছিল। আর খুব বেশি সময় লাগে না, যেমনটা বললাম এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে আসলে খুব দ্রুত চলে আসে। প্রচুর শব্দ। তো এখন আমি আপনাদেরকে ফার্মগেট এবং এর আশপাশে কিছু দৃশ্য ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
এই দোকানটা হচ্ছে গিয়ে মেট্রো রেলে ওঠার জন্য সেই সিঁড়ি, সেই সিঁড়ির একেবারে ঠিক পাশে। আপনারা হয়তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন বা আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা দেখতে পাবেন, আমি যখনই ফার্মগেট আসি আমি কিন্তু এই দোকানটা থেকে তাদের পিঠাগুলো খাওয়ার চেষ্টা করি। আর তাদের পিঠাগুলো মোটামুটি সুস্বাদু হয়ে থাকে অন্যান্য দোকানের তুলনায়, এবং তাদের যে চাটনিটা তারা ব্যবহার করে বা যে চাটনিটা তারা পিঠার সাথে দেয়, এই চাটনিটাও কিন্তু খেতে খুবই মজা। তো আমি এই মুহূর্তে চেষ্টা করছি ফার্মগেট এবং এর আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য।
তো আমি প্রতিদিনই হচ্ছে গিয়ে ফার্মগেটে আসা যাওয়া করার সময় এই দোকানটাতে কিন্তু আমি পিঠা খাওয়ার জন্য আসি, আর আমার কিন্তু ওনাদের চিতই পিঠাটা খুবই ভালো লাগে। তো এখন আমি এখান থেকে আসলে পিঠা খাবো। আর এখানে প্রত্যেকটা পিঠার দাম রাখে হচ্ছে দশ টাকা করে। তো আমি আসলে যেমনটা বলছিলাম যে আমি যখনই কিন্তু ফার্মগেটে আসি আমি কিন্তু ওনাদের এই দোকানে পিঠাটা খাওয়ার চেষ্টা করি। বিশেষ করে এই চিতই পিঠাটা কিন্তু খুবই মজা। আর ওনারা যে চাটনিগুলো বানায় চাটনিগুলো কিন্তু খুবই সুস্বাদু। এখানে আশেপাশে আরও অনেক দোকান আছে, কিন্তু এই দোকানটার পিঠাগুলোই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো যদি আপনারা কখনো ফার্মগেটে আসেন তাহলে কিন্তু এখানে এসে খেতে পারেন। আর এটা হচ্ছে মেট্রো স্টেশনের ঠিক পাশেই।
আমাদের ঢাকা শহর কিন্তু স্ট্রিট ফুডের জন্য অনেক বেশি বিখ্যাত। এখানে আপনি যেখানেই যান না কেন প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আপনি স্ট্রিট ফুড পাবেন। আর তার মধ্যে অন্যতম কিন্তু ফার্মগেটের এই জায়গাগুলো। এখানে রাস্তার দুপাশেই কিন্তু এমন অনেক স্ট্রিট ফুডের দোকান পাবেন। তো এই মুহূর্তে আসলে এখানে মাশরুম ভাজা হচ্ছে।
আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে তেজগাঁ কলেজের সামনে। আর ফার্মগেটেই হচ্ছে গিয়ে তেজগাঁ কলেজ, হয়তো আপনারা অনেকেই জানেন। এটা ঠিক হচ্ছে ফার্মগেটের যে ফুটওভার ব্রিজটা আছে, ফুটওভার ব্রিজের সাথেই হচ্ছে গিয়ে তেজগাঁ কলেজ। তা আমি এখন যাবো হচ্ছে ফার্মগেটের দিকে, আর চেষ্টা করবো হচ্ছে ফার্মগেটের আরও কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য।
যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে অবস্থান করছি তেজগাঁ কলেজের ঠিক সামনে। আমরা যারা উত্তরা থেকে আসি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে, আমাদেরকে কিন্তু তেজগাঁ কলেজের সামনের এই জায়গাটাতে নামিয়ে দেওয়া হয়। আবার এখান থেকে খুব কাছেই কিন্তু হচ্ছে খামার বাড়ি, বিজয় সরণি। এরপর হচ্ছে যারা ধানমন্ডির দিকে যাবেন তারা আসাদ গেট, ধানমন্ডি সাতাইশ, এই জায়গাগুলো আপনারা চাইলে এখান থেকে রিক্সাতেও যেতে পারেন, আবার হেঁটেও চলে যেতে পারেন, খুব কাছাকাছি। এছাড়াও এখানে আশেপাশে দর্শনীয় স্থান হচ্ছে নভ থিয়েটার, সামরিক জাদুঘর, সংসদ ভবন। চাইলে আপনারা এই জায়গাগুলোও কিন্তু ঘুরে দেখতে পারেন। এছাড়াও এখান থেকে খুব কাছেই হচ্ছে আবার জিয়া উদ্যান, আপনারা চাইলে জিয়া উদ্যানে ঘুরে আসতে পারেন। যারা ধানমন্ডি লেকে যেতে চান তারা এখান থেকে ধানমন্ডি বত্রিশ নাম্বারে চলে যেতে পারেন এবং ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে আবার আপনারা চাইলে কিন্তু ধানমন্ডি লেকটাও ঘুরে দেখতে পারেন। তো বুঝতেই পারছেন যে এখানের আশেপাশে কিন্তু অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে। আর আমাদের ঢাকার আরও একটি কমন দৃশ্য হচ্ছে রাস্তার দুপাশে এমন ফুটপাতের দোকানগুলা, যেটাকে বলা হয় লোকাল মার্কেট। এইসব মার্কেট থেকে কিন্তু আপনারা একেবারে রিজনেবল প্রাইসেই কিন্তু অনেক ধরনের নিত্যপণ্য দ্রব্য বা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু আপনারা ক্রয় করতে পারেন।
আমি বর্তমানে যে জায়গাতে অবস্থান করছি এটা হচ্ছে তেজগাঁ কলেজের সামনের যে দৃশ্যগুলো, সেগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখন আমি ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার অপর পাশে চলে যাব।
আমি এখন ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছি। আর আমি এতক্ষণ ছিলাম হচ্ছে তেজগাঁ কলেজের ঠিক সামনে। এতক্ষণ আপনাদেরকে যে দৃশ্যগুলো ঘুরে দেখিয়েছিলাম সেগুলো ছিল হচ্ছে তেজগাঁ কলেজের সামনের দৃশ্যগুলো। মূলত আমরা এয়ারপোর্ট থেকে আসার পরে আমাদেরকে কিন্তু এই তেজগাঁ কলেজের সামনেই কিন্তু নামিয়ে দেয়। এরপর আমি মেট্রো দিয়ে আবার আমি চলে যাই হচ্ছে মতিঝিলে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে বাসে যাব, তার জন্য আমি এখন ফুটওভার ব্রিজ পার হয়ে রাস্তার অপর পাশে যাচ্ছি।
তো যেমনটা বলছিলাম, আমি এখন ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার অপর পাশে যাচ্ছি। আর আমি সবসময় চেষ্টা করি রাস্তা পার হওয়ার সময় ফুটওভার ব্রিজ ব্যবহার করার জন্য। এখান থেকে আসলে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে বিজয় সরণির যে সিগন্যালটা, সেই সিগন্যালের জ্যাম, মানে অনেক সময় ধরে এখানে জ্যামে বসে থাকতে হয়, এটা একটা প্রবলেম। আর প্রত্যেক দিনই কিন্তু বিজয় সরণির আপনি সিগন্যালটা পাবেনই। তা আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে আনন্দ সিনেমা হলের সামনে, ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে বা ইউসিসির সামনে। আপনারা হয়তো জানেন যে ইউসিসি কোচিং সেন্টার যেটা, এটা ঠিক সামনে চলে এসেছি আমি। আর আনন্দ সিনেমা হলের সামনে এখানে কিন্তু এই ফ্রুটসগুলো বিক্রি করছে। তা আমি এখান থেকে এখন ফ্রুটস খাবো।
আমি এই যে পেঁপে নিলাম খাওয়ার জন্য। আর এটা হচ্ছে ঠিক ফার্ম গেটের মাঝ বরাবর এই জায়গাটা। এখানে পেঁপে রাখে হচ্ছে ওনারা তিরিশ টাকা করে, তাই তো? তা প্রত্যেকটা প্লেট রাখে হচ্ছে ওনারা তিরিশ টাকা করে। তো মোটামুটি আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে মিষ্টি হবে কিনা, উনি বললো যে মিষ্টি হবে। এখন খেয়ে দেখি কেমন লাগে। তো এখন পেঁপে খেয়ে দেখবো যে আসলে পেঁপেটা খেতে কেমন লাগে। হুম, মোটামুটি ভালো মিষ্টি।
যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে অবস্থান করছি ফার্মগেট আনন্দ সিনেমা হলের সামনে। আর এখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু ল্যাবএইড হসপিটাল, স্কয়ার হসপিটাল, তারপর হচ্ছে গ্রিন রোড, এই জায়গাগুলোতে যেতে পারেন, অথবা বসুন্ধরা শপিং মলের এই দিকটাতে আপনারা এখান থেকে রিক্সা নিয়ে যেতে পারেন। আর এখান থেকে রিক্সা ভাড়া নেবে বিশ তিরিশ টাকার মতো। সো বুঝতেই পারছেন খুব বেশি দূরে না।
আমি এখন হচ্ছি ফার্মগেট আনন্দ সিনেমা হলের ঠিক সামনে।
আর এই যে রং চা নিলাম খাওয়ার জন্য। তো এই মামার দোকানের রং চাটা কিন্তু খুবই মজা হয়, আমি যদি আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ওনাকে, আপনারা যদি কখনো ফার্মগেট আনন্দ সিনেমা হলের সামনে আসেন তাহলে ওনার এখান থেকে রং চা খেয়ে যেতে পারেন। ওনার রং চাটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি চেষ্টা করেছিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে ফার্মগেটের কিছু অংশ আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।